আজকে তোমাদের সাথে শেয়ার করছি বহু পুরনো একটি রান্না, লাউডোগা ইলিশের ঝোলন। কেউ খেয়েছো কি না আমার জানা নেই। আমি ছোটোবেলায় মামা বাড়িতে থাকতাম, আমার দিদা করতেন এই রান্নাটা, আমরা প্রচণ্ড ভালোবাসতাম সবাই। আর দিদারও শেখা তার মায়ের কাছ থেকে, বহু পুরনো রান্না। এখানে লাগছে লাউয়ের ডোগা, একটু বড় বড় করে আগাগুলোকে কেটে নিয়েছি। লাগছে লাউ, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখো, এইভাবে লাউগুলো এইভাবে কাটা, একদম পাতলা, কিন্তু লাউয়ের ঘন্টর মতন না, একটু চওড়া চওড়া করে কেটে নিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা, একটা বেগুন চার খণ্ড করে নিয়েছি। আর এখানে আমার কাছে 5 টুকরো একদম ফ্রেশ ইলিশ আছে। এটা ফ্রেশ ইলিশেই ভালো হয়। আর ইলিশের মাথাটাও আমি দিয়ে দেবো। খুবই ইজি রান্না। লাগছে 1 চামচ হলুদ বাটা, এটা বাটা মশলাই খুব ভালো হয় খেতে। আর 1 চামচ লাল লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। চলো তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ লাউ ডোগার ঝোলন। দেখো, এই যে এইভাবে আগাগুলোকে নিয়ে নিতে হবে, একদম কচিগুলো, এই যে এইগুলো, এই কচি পাতাগুলো, এগুলো আমি কেটে নিইনি, কিন্তু একদম আগাগুলোকে নিয়েছি। এত উপাদেয় হয় খেতে, কিভাবে করছি চলো শেয়ার করছি। লাগছে একটা বেগুন লাগছে, আমি একটা বেগুনই 4 টুকরো করে দিয়েছি লম্বা লম্বা করে। চলো দেখবে। কড়াতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে রেখেছি। এবার দেখো আমি একদম এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নেব। হলুদ নুন আর দেখালাম না, সবাই জানে। আমি একদম এপিট ওপিট করে মাছটাকে ভেজে নেব একদম হালকাভাবে। দেখো ইলিশের তেলও অনেকটা বেরিয়ে গেছে, মাছটা বেশ ভালোই মনে হচ্ছে আমার। দেখো কতটা তেল বেরিয়েছে। এইভাবে হালকা আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো। দেখো ওই তেলেই আমি, তেল অনেকটা বেরিয়ে গেছে, ওই তেলে আমি বেগুনটাও ভেজে নিচ্ছি। বেগুনে কিন্তু নুন হলুদ কিছুই মাখানো নাই, এমনি একদম কড়া ভাজবো না, নুন হলুদও দেবো না। দেখো বেগুনগুলো ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, বেশি কড়া ভাজা না। আর এতে কিন্তু নুন হলুদও মাখানো নেই। আমি এই বেগুন ভাজাও মাথাটার মধ্যে, মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা।
ফোড়নে দেখো দিচ্ছি হচ্ছে মেথি আর কালো জিরে। দিয়ে 3-4 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাউগুলো, কাঁচা লঙ্কা লাউ সবই আমি দিয়ে দিলাম। খুব ইজি রান্না, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। মেথি আর কালো জিরে আমি ফোড়নে দিলাম। দিয়ে আমি এবার এই ডগাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো ভালো করে আমি একটু এইভাবে লাউয়ের আগাগুলোকে দিতে হবে। দিয়ে আমার পরিমাণ মতন আমি নুনটা দিয়ে দিলাম, নুন আর দেবো না। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু ঢাকা দেইনি, দেখো একদমই নরম হয়ে গেছে নুন দেওয়াতে। এবার আমি এই যে হলুদ বাটা আর শুকনো লঙ্কা বাটা 1 চামচ, ঝালটা তো যে যার মতন পছন্দ মতন খাবে, আমি এটা দিয়ে দিলাম। আর বাটার অসুবিধা থাকলে গুঁড়ো লঙ্কা দিয়েও হলুদ বাটা দিয়েও হবে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব ভালো করে। দেখো লাউ থেকে জল বেরিয়ে গেছে। আমি একটু ভালো করে 3-4 মিনিট ধরে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ঠিক ব্যালেন্সের জন্য, এই দেখো কতটুকু, 3-4 দানা চিনি, এটাতে ব্যালেন্সটা ঠিক রাখে নুন ঝালের। এবার আমি বেগুন ভাজা আর মাথাটাও দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এটা পাতলা ঝোল হয়, কোনো মশলা নেই, খুব ইজি রান্না। লাউ পাতা ইলিশের ঝোলন, এটা আমরাই নাম দিয়েছিলাম ছোটোবেলায়, যেহেতু ঝোল হতো খুব, তাই আমরা নাম দিয়েছিলাম লাউডোগা ইলিশের ঝোলন। কেমন লাগলো কমেন্ট করে জানিও। বহু পুরনো রান্না। সবাই খুব ভালো থেকো, ভালো লাগলে শেয়ার করো। দিয়ে এবার আমি ঢাকার প্রয়োজন পড়বে না, আমি মিডিয়াম টু লো ফ্লেমে একটু ফুটতে দেব।
কেউ দিয়েছে কি না ইউটিউবে আমার জানা নেই, এটা বহু পুরনো রান্না, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সব সেদ্ধ হয়ে গেছে লাউ ডগাগুলো, আর তো সেদ্ধ হওয়ার কিছু নেই। এবার আমি নামিয়ে ফেলবো। এইরকমই ঝোল হবে। এই যে দেখো, এরকমই গড়গড়া ঝোল থাকবে, এই জন্যই নাম লাউডোগা ইলিশের ঝোলন। তৈরি হয়ে গেল, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। অনেক রকম ইলিশের ঝোল হয়, এটা বহু পুরনো একটা সাবেকি রান্না।